পয়লা বৈশাখ উপলক্ষে শিমুল ছাত্রদের দিকে নাচ গান শেখাতে থাকে। ছাত্রদের ভালোবাসা শিমুলের প্রতি উপচে পড়ে। ছাত্ররা বলে যে ম্যাম, আপনার সাথে যা ব্যবহার করেছি তার জন্য আমরা খুবই দুঃখিত, আপনার কাছে আমরা ক্ষমা চাইছি। তখন শিমুল বলে যে তোমরা নিজেদের ভুল বুঝতে পেরেছো, সেটাতেই আমি খুশি হয়েছি, আর এরকম ভুল যেন কখনো করো না। আমিও তোমার দিকে খুব ভালোবাসি, সেই জন্য আমি বাড়িতে গেলেও তোমাদের কথা মনে হয়। এরপর ছাত্ররা বলে যে ম্যাম, আমরা বাড়িতে গেলে আপনার কথা মনে হয়, মনে হয় কখন স্কুলে যাই আর আপনার সাথে দেখা হবে। এইসব কথা শুনে অন্য টিচাররা বলে, কেন রে, আমরা কি তোর দিকে ভালোবাসি না, আর আমাদের কথা তোদের মনে পড়ে না? তখন ছাত্ররা বলে যে কেন ম্যাম, আপনারা তো সবসময় আমাদেরকে বকেন, কিন্তু শিমুল ম্যাম আমাদেরকে কখনো বকে না, সব সময় আমাদেরকে ভালোবেসে পড়ায়, আপনারা তো ভালোবেসে আমাদেরকে কখনো পড়াননি। তখন শিমুল বলে যে টিচারের মুখে মুখে এরকম কথা বলতে নেই, সব টিচারই ছাত্রদের ভালো চায়, তোমরা সব সময় সব কিছু খোলা মনে নেবে, তোমরা যদি সব কিছু খোলা মনে নিতে পারো তাহলে তোমরা শিক্ষকদের কাছ থেকে অনেক কিছু পেতে পারো, আর শিক্ষকরাও তোমার দিকে উজাড় করে দেবে, আর এরকম কথা কখনো বলো না। ছাত্রছাত্রীরা শিমুলকে বলে যে ম্যাম, আপনি আবার এই চাকরিটা ছেড়ে দেবেন না তো, যখন স্যার সুস্থ হয়ে যাবে আবার স্যার ফিরে আসবে না তো? তখন শিমুল বলে যে না, তোমরা তো বড় হয়েছো, তোমরাও জানো আমি যেভাবে চাকরিটা পেয়েছি, এরপর এই চাকরিটা আমি ছাড়তে পারবো না, আর তোমাদের স্যারও আসতে পারবে না। তোমাদের স্যার তো এখনও ভালো করে সুস্থ হয়ে ওঠেনি, তোমরা একবার যেতে পারো তো আমাদের বাড়ি গিয়ে তোমাদের স্যারকে দেখে আসতে পারো। আমি জানি না তোমাদের স্যারকে তোমরা কতটা ভালোবাসো, কিন্তু তোমাদের স্যার তোমাদের মিস করে। এরপর ছাত্ররা বলে যে ম্যাম, আপনার সাথে তো স্যারের ভালো সম্পর্ক ছিল না, আমরা তো এটাই জানতাম। তখন শিমুল বলে, কে বলেছে, আগে যা হওয়ার হয়ে গেছে, কিন্তু এখন আমাদের স্যারের খুবই ভালো সম্পর্ক। তখন টিচাররা বলে, কেন পরাগ তো এসে বারবার বলতো তোমার সাথে নাকি তার সম্পর্ক ভালো নয়, সে নাকি ভালো নেই তোমাকে বিয়ে করে। তখন শিমুল বলে যে এইসব কথা ছাত্রদের কাছে না আলোচনা করলেই ভালো হয়, আমরা এইসব কথা বাইরে গিয়েও আলোচনা করতে পারি। এরপর টিচাররা চুপ হয়ে যায়। শিমুল ছাত্রর দিকে বলে যে ভালো করে পারফর্ম করতে হবে, অন্য স্কুলের থেকেও ভালো করে। এরপর শিমুল বাড়িতে ফিরে আসে। শিমুল বাড়িতে ফিরে আসার পরেই আবার দেখায় যে পরের দিন দেখিয়ে দেয় শিমুল আবার স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। পরাগ তখন শিমুলকে বলে যে শিমুল, তুমি সাবধানে যেও। পরাগ শিমুলকে বারবার সাবধান করতে থাকে। তখন শিমুল বলে যে কি হয়েছে, তুমি বারবার আমাকে সাবধান করছো কেন? আমি তো বলছি আমার কিছু হবে না। অ্যাক্সিডেন্ট হওয়ার পরের থেকে তুমি খুব ভয়ে ভয়ে থাকো, সেই জন্য আমাকে নিয়ে বেশি চিন্তা করছো। একদম চিন্তা করো না, আমিও স্কুলে গেলে তোমার কথা সব সময় মনে হয়, মনে হয় কখন আমি বাড়ি যাব, গিয়ে তোমার সাথে বসে গল্প করব। বাড়িতে এলেও স্কুলের জন্য মন কেমন হয়, ওই ছাত্রগুলোকেও আমি খুব ভালোবেসে ফেলেছি জানো। এরপর পরাগ মনে মনে ভাবে যে শিমুলের যা সামনে বড় বিপদ, আমি একে কি করে রক্ষা করব। শিমুল বলে, পরাগ একদম মন খারাপ করো না, আমি তোমার সাথে সব সময় রয়েছি, আর আমার কথা এত ভাবতে হবে না। আমি জানি তুমি আমাকে নিয়ে খুব চিন্তা করো। আমাদের স্কুলে যখন প্রোগ্রাম হবে আমি তোমাকে সঙ্গে করে নিয়ে যাব, গাড়ি ভাড়া করে, মাকেও নিয়ে যাব, আর পুতুলদি আর তীর্থঙ্কর দাকেও ফোন করে বলবো।
আসতে, যাতে ওরাও ওই প্রোগ্রাম দেখতে পারে। আর ওখানে একটা মিষ্টি দোকান আছে না, যেখানে তুমি ওই মিষ্টি খেতে খুব ভালোবাসো, ওই দোকানের মিষ্টিও তোমাকে খাওয়াবো, বুঝতে পারছো? শিমুলের এই কথাগুলো শুনে পরাগের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। তখন শিমুল চোখের জল মুছিয়ে দেয়, বলে তুমি কেন কাঁদছো, সব নিয়ে আর মন খারাপ করো না, আমি তো তোমার সাথে সব সময় রয়েছি বলো। আমরা চারজন ঠিক করেছি আমরা বেড়াতে যাব, আর তোমাকেও সঙ্গে নিয়ে যাব, তুমি যাবে তো পরাগ? তখন পরাগ বলে যে না। তখন শিমুল বলে যে কেন যাবে না, তুমি বাড়িতে থাকলে আমার কি ঘুরতে ভালো লাগবে? আমি তোমাকে সঙ্গে করে নিয়ে যাব, আর তুমি না গেলে আমারও খুব খারাপ লাগবে। আমরা সেখানে গিয়ে হইচই করবো আর তুমি এই ঘরের মধ্যে বসে থাকবে, সেটা আমার ভালো লাগবে না, তুমি কিন্তু যাবে আমার সাথে। এদিকে পরাগ মনে মনে ভাবে যে শিমুলের বিপদ কবে হবে আমি তো সেটা জানি না, কিন্তু ওরা তো প্ল্যানিং করে ফেলেছে শিমুলের ক্ষতি করবে, কিন্তু আমি কি করে শিমুলকে রক্ষা করব। আমাকে রক্ষা করতেই হবে, আমি ওর যে স্বামী সেটা আমাকে প্রমাণ করতেই হবে। আমার সমস্ত শক্তি দিয়ে শিমুলকে আমি রক্ষা করব। শিমুল পরাগকে জিজ্ঞাসা করে যে পরাগ তুমি কি ভাবছো? তখন পরাগ বলে যে তোমার কথা। তখন শিমুল বলে আমি জানি তো তুমি সব সময় আমার কথা ভাবো। শিমুল তো পরাগকে নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে, শিমুল পরাগকে ভালোবেসে ফেলেছে, কিন্তু শতদ্রুর কথা শিমুলের একবারও মনে পড়ে না। সো বন্ধুরা, তোমরা কে কে শিমুল আর পরাগের এই লাভ স্টোরিটা পছন্দ করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।